বর্তমান সরকারকে কোনো দেশ স্বীকৃতি দেয়নি উল্লেখ করে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া বলেছেন, অবৈধ সরকার বলেই নিজেদের স্বীকৃতি আদায়ের জন্য তারা বিদেশিদের দ্বারে দ্বারে ঘুরছে। নীলফামারী হাই স্কুল মাঠে ২০ দলীয় জোট আয়োজিত জনসভায় খালেদা জিয়া এসব কথা বলেন। সময়মতো সরকার পতনের আন্দোলনের ডাক দেয়া হবে উল্লেখ করে বেগম জিয়া বলেন, এ সরকারকে বিদায় করেই ঘরে ফিরবেন তারা। নীলফামারী প্রতিনিধি মোস্তফা আবিদকে সাথে নিয়ে রিপোর্ট করছেন মাকসুদুল হাসান।
বেগম জিয়াকে নীলফামারীতে স্বাগত জানাতে রাস্তায় রাস্তায় যেমন ছিল হাজারো তোরণ, ছিল জনসভার ময়দানে নেতাকর্মী আর সমর্থকদের ঢল। জনসভার সে ময়দানে বেলা 3:30টায় পৌঁছান বিএনপি চেয়ারপারসন। 2013 সালের আন্দোলনে নীলফামারীতে নিহত ৮ নেতাকর্মীর প্রতি শ্রদ্ধা জানিয়ে বক্তব্য শুরু করেন ২০ দলীয় জোট নেতা। বলেন, জনগণ বর্জন করায় এখন বিদেশিদের স্বীকৃতি অর্জনে ব্যস্ত সরকার।
এই সরকারকে পৃথিবীর কোনো দেশ স্বীকৃতি দেয় নাই, কাজেই দাঁড়ে দাঁড়িয়ে ঘুরে স্বীকৃতির জন্য খালি ফটো সেশন, ছবি উঠালেই খালি মনে করেন না স্বীকৃতি পাওয়া যাবে। গণতন্ত্র না থাকলে কোনোদিনও কেউ কাউকে তাদের স্বীকৃতি দিবে না। বিদেশিরা দেখেছে এই সরকার জনগণের ভোটে নির্বাচিত নয়, কাজেই এদেরকে স্বীকৃতি দেয়া যায় না, সেই জন্যই দেয় নাই।
বর্তমান সংসদের সমালোচনা করে বিএনপি চেয়ারপারসন বলেন, কোনো আইন পাশ করার অধিকার নেই ভোটারবিহীন নির্বাচনের মাধ্যমে গঠিত এ সংসদের।
এই যে পার্লামেন্ট একটা সংসদ, এই সংগুলা সব বসে আছে, এরা জনগণের ভোটে নয়। আর এরা বলে আগে উন্নয়ন তারপরে গণতন্ত্র। উন্নয়ন মানে কি? উন্নয়ন তো তারা করে না। আগে তারা বলতে পারে আগে কমিশন, তারপরে গণতন্ত্র, আগে উন্নয়ন না। আগে
আর্থিক খাতের হাজার হাজার কোটি টাকার দুর্নীতির খতিয়ান তুলে ধরে বেগম জিয়া বলেন, দুর্নীতি দমনের পরিবর্তে দুর্নীতিতে জড়িয়ে পড়েছে দুর্নীতি দমন কমিশন।
দুদক আজকে সত্যিকারের দুর্নীতি দমন করছে না, সরকারের নির্দেশ আদেশে যা কিছু সেটাই তারা করছে। তাদের কি ছিল আর এক একজন খেয়ে দিয়ে কিরকম মোটা তাজা হয়েছে। এখন শখ করে সেই জন্য মন্ত্রীরা আবার বিয়া শাদিও করা শুরু করে দিয়েছে। হাজার হাজার কোটি টাকা লুট করেছে, শুধু লুট করে ক্ষান্ত হয়নি, সে টাকা বোধহয় দেশেও নেই। এই সুইস ব্যাংকের টাকা কার, কাদের টাকা, এবং এই টাকার হিসাব জনগণ জানতে চায়।
শান্তিপূর্ণ আন্দোলনে বাধা না দেওয়ার জন্য প্রশাসনের প্রতিও আহ্বান জানান বেগম জিয়া।
নির্দলীয় নিরপেক্ষ সরকারের অধীনে ভোট দেয়, আপনারা যদি মনে করেন অনেক ভালো কাজ করেছেন, আপনারা জনগণের কাছে জনপ্রিয়, তাহলে ভোটে প্রমাণ হয়ে যাক। সোজা আঙ্গুলে যদি ঘি না উঠে আঙ্গুল বাঁকা করতে হয়। সময় মতো ইনশাল্লাহ আন্দোলনের ডাক দেব, তখন আপনারা আবার জেগে উঠবেন এবং এইবার আওয়ামী লীগকে বিদায় করে তারপরে ইনশাল্লাহ আমরা ঘরে ফিরব। এদেশে গণতন্ত্র আনব, নির্বাচন হবে, নিরপেক্ষ সরকারের অধীনে নির্বাচন হবে, বহুদলীয় গণতন্ত্র হবে, সকল দলের অংশগ্রহণে নির্বাচন হবে।
নীলফামারী সফরের মধ্য দিয়ে 5 জানুয়ারি নির্বাচনের পর 6টি জেলা সফর করলেন বিএনপি চেয়ারপারসন। আর আসছে সপ্তাহে সফর করবেন উত্তরের আরেক জেলা নাটোর এবং তারপর কুমিল্লা ও কিশোরগঞ্জ। আর দেশব্যাপী জনসংযোগ কর্মসূচির পরই আন্দোলনের চূড়ান্ত কর্মসূচি ঘোষণা করা হবে জানিয়ে নীলফামারীবাসীকে সেই আন্দোলনে ঐক্যবদ্ধভাবে অংশগ্রহণের আহ্বান জানিয়েছেন Begum Zia. Maksudul Hasan, NTV news, Nilphamari.